Hi, welcome to my channel. রাতের বেলায় বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজবেন্ড ঠাকুর দেখতে।
অসভ্যতামি কেন?
12টার সময় বেরিয়েছি আর এখন প্রায় পৌঁছেও গেছি। 1 ঘন্টা লাগলো আমাদের আসতে krishnanagar। তো আমরা মেনলি ঠাকুর দেখতে এসেছি জগদ্ধাত্রী পুজোর। তো চলো তোমাদেরকেও দেখাবো আর তোমরা পুরো video টা দেখতে থেকো। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, আর তার মধ্যে যেহেতু আমরা রাতের বেলায় বেরিয়েছি, ফাঁকা রাস্তা, হাই রোডের উপর দিয়ে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল। কাঁপতে কাঁপতে এলাম ঠাকুর দেখতে। জগদ্ধাত্রী পুজোর ঠাকুর কোনোবারই দেখতে বেরোনো হয় না, আর বিশেষ করে krishnanagar আমি এই প্রথমবার এলাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। আর প্রথমেই আমরা ঢুকেছি এই পুজো মণ্ডপটায়। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এগুলো সবই চেনা জানা জিনিসগুলো দিয়ে এত সুন্দর ডেকোরেশন, যেটা সত্যিই দেখতে খুব অসাধারণ লাগছিল সামনে থেকে। জানি না video তে তোমরা কতটা কি বুঝতে পারছো, কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল এই পুজো মণ্ডপটা। কে কে আমার video krishnanagar থেকে দেখছো আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমরা প্রথমেই এসেছি বাগাডাঙ্গা বারোয়ারিতে। তো এখানে প্রতিটা জিনিস এত সুন্দর করে ডেকোরেশন করেছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যাক, আর ভিতরে প্রবেশ করে মায়ের দর্শন করা যাক। পুজোগুলো কি তাড়াতাড়ি আসে আর কি তাড়াতাড়ি চলে যায়। এই কিছুদিন আগেই দুর্গাপুজো হচ্ছিল, তারপরে কালী পুজো, এখন জগদ্ধাত্রী পুজো, আর রাসও প্রায় শেষের দিকে। আমার video টা বেশ অনেক লেটেই কিন্তু আপলোড করলাম। বাড়িতে যেহেতু পরপর অনেকগুলোই পুজো ছিল, আর বিশেষ করে কার্তিক পুজোর জন্য অনেক ব্যস্ততায় পড়ে গেছিলাম, যার কারণে video আর এডিট করাই হয়নি। আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, কে? ও মানে বাইকে যখন ওইদিকে। বাবা, এদের বাড়ির ভিতরে কত পড়ে আছে। গাছটাও বেশ সুন্দর।
গাছ থেকে শিউলি ফুল ঝরে বাইকের উপর পুরো ভরে গেছিল, তো সেগুলো হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। শিউলি ফুলের এত সুন্দর গন্ধ থাকে, যার জন্য ওগুলো ফেলতেই ইচ্ছা করলো না।
তার জন্য হাতে রেখে সমস্ত পুজো মণ্ডপেই ঘুরতে লাগলাম। তো এক এক করে অনেকগুলো ঠাকুরই দেখা হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 2:30 বাজে। আমরা krishnanagar ঢুকেছিলাম 1টার দিকে। তো এই সময়ও কত পরিমাণে ভিড় দেখেই মনেই হচ্ছে না যে এখন রাত 2:30 বাজে। আর অনেক বাচ্চা, বৃদ্ধ আর সেই সাথে আমাদের বয়সী অনেক ছেলে মেয়েরাই ঘুরে বেড়াচ্ছে, ঠাকুর দেখছে, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। krishnanagar যেহেতু আমি প্রথমবার এসেছি আর সেই সাথে জগদ্ধাত্রী পুজোতে তো কোনোবারই সেইভাবে বেরোনো হয় না, তো এবার এখানে ঘুরতে এসে বেশ ভালোই লাগলো আর নতুন অনুভূতি হলো। আমি একটা জিনিস খুব ভালোভাবেই লক্ষ্য করলাম, প্রতিটা পুজো মণ্ডপের আগে করেই কিছুজন মিলে প্রচুর পরিমাণে জোরে জোরে ঢাক বাজাচ্ছে এবং সেটা খুব সুন্দরভাবেই তারা বাজাচ্ছে। আমি জানি না এটা কিসের জন্য বাজাচ্ছে, কিন্তু তারা কিন্তু নন স্টপ বাজিয়ে যাচ্ছে, যেটা দেখে বেশ সুন্দরই লাগলো। এখানকার কী সিস্টেম বা কেন এরকম কন্টিনিউ তারা বাজাচ্ছে সেটা আমার জানা নেই। কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানিও যে এটা কেন বাজায়। আর যেটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে যখন তারা একটা রিদমের মাধ্যমে বাজাচ্ছে। এই কালচারটা আমাকে বেশ অনেকটাই মুগ্ধ করলো।
টাওয়ার সব জায়গায় করছে।
এটাই আগেই ছিল।
হ্যাঁ,
এটাই অনেক আগে।
এই ক্লক টাওয়ারটা এখানেও দেখলাম, আমাদের বনগাঁতেও আছে, আর তাছাড়া এটা নিউ টাউনেও আছে, যেটা তোমরা অনেকেই জানো। আর এবার আমরা বেরিয়ে পড়েছি burima দর্শনের জন্য। মেঝোমা দর্শন আমাদের হয়ে গেছে, ছোটোমা দর্শন এখনও হয়নি, আর burima দর্শন করতেই আমরা যাচ্ছি। তো এই যে এখানে এন্ট্রি পয়েন্ট, আমরা এবার প্রবেশ করছি burima দর্শনের জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই, আর burima কে দেখে তোমরাও একটু প্রণাম করে নিও। তো এই যে হলো burima, যেটা দেখার জন্য প্রচুর প্রচুর ভিড় হয়ে আছে। তোমরা আবারও দেখতে পেলে আর একটা মণ্ডপের সামনে কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে ওনারা। আমি আবারও বলছি, এই ঢাক বাজানো সিস্টেমটা দেখে আমার বেশ ভালো লাগছে, বেশ মনটা ভালো হয়ে যাচ্ছে। তারপরে আমরা পরপর অনেকগুলো ঠাকুর মণ্ডপে গিয়ে ঠাকুরকে দর্শন করে নিলাম। আর এখানে প্রতিটা ঠাকুর প্রতিমাই কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। আর এই যে এখানকার বাইরের ডেকোরেশন, আর এই গাছটা দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে, তাই না? আমার তো বেশ সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। যারা যারা krishnanagar jagadhatripuja র ঠাকুর দেখতে আসতে পারেনি তারা আমার video দেখে মায়ের দর্শন করে নেবে, আর কোথায় কি পুজো মণ্ডপ হয়েছে সেটাও দেখে নেবে। এখন প্রায় 3:30-এর বেশি বাজে, তো আমরা আর কয়েকটা ঠাকুর দেখে এখান থেকে বেরিয়ে যাব। আর তার মধ্যে যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছে, তো আমার হাজবেন্ডের একটু ঠান্ডাও লেগে গেছে, অনেকটাই কষ্ট পাচ্ছে, আর বেশ খানিকটা বাকি আছে, তাও আমরা বেরিয়ে যাব।
চলো চলো। হ্যাঁ চলো।
লাস্টার এই পুজো মণ্ডপটাই দেখবো। এখানে বেশ সুন্দর একটা থিম বানিয়েছে ধানের চাষিদের, এটা দেখে বেশ ভালোই লাগলো। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। আর ভিতরে দেখো কি সুন্দর ধানের বস্তা বানিয়েছে, তারপর লক্ষ্মী ঠাকুর আর ধানে ভরা কলসিও রেখেছে, তো দেখতে বেশ ভালোই লাগলো। আর এখানে মাকেও দেখো কি সুন্দর অপূর্ব মিষ্টি একটা মা। ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি আর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, যেহেতু ফাঁকা রাস্তা, তো তাই আমরা একটা চায়ের স্টলে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে চা নিয়েও নিয়েছি। আর এই যে বাজে 4:01, এখন আমরা চা খেয়ে নিলাম। তো এবার আমরা যাব ডাইরেক্ট বাড়িতে, আর কোথাও দাঁড়াবো না। যেতে আমাদের লাগবে 1 ঘন্টা, আর প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। আমরা বাড়িতে পৌঁছেও গেছি, এখন বাজে 5:08। video টা এখানেই শেষ করি, বাই।